হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবার স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এবছর ডিগ্রি কলেজে ভর্তি হবে, তোমাদের রিমাইন্ডারের জন্য আজকের এই ভিডিওটি। আগামীকাল তোমাদের সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে, ঠিক আছে? তো আজকে পর্যন্ত ছিল প্রথম মেরিট লিস্টে তোমাদের যাদের নাম আছে, তোমাদের ভর্তির সময় আজকে পর্যন্তই লাস্ট, আজকের পরে আর হবে না, ঠিক আছে? তো আগামীকাল হচ্ছে 19 তারিখ, ঠিক আছে? তো আগামীকাল তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হবে বিকাল 3টের সময়, ঠিক আছে? এবং কোন কলেজে কতগুলো সিট বাকি আছে, অর্থাৎ সাবজেক্ট ওয়াইজ এবং কলেজ ওয়াইজ কতগুলি সিট খালি আছে, সেটারও কিন্তু মেরিট লিস্ট প্রকাশিত হবে আগামীকালকেই, ঠিক আছে? আগামীকালকে অর্থাৎ 19 তারিখ তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হবে, তার পাশাপাশি ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হবে, তারপর ওয়েটিং লিস্ট, সরি, তোমাদের যে second round admission, অর্থাৎ সেকেন্ড মেরিট লিস্টে যাদের নাম আসবে, তোমাদের ভর্তির সময় হচ্ছে 21 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত, ঠিক আছে? এবার বিষয় হচ্ছে, সেকেন্ড রাউন্ডে ভর্তি হওয়ার পরও কিন্তু ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হবে, সেটা প্রকাশিত হবে 27/6/2025 বিকেল 3টের সময়। তারপর ক্লাস শুরু হবে 1/7/2025। তো এখন বিষয় হচ্ছে সেকেন্ড রাউন্ডে কাদের নাম আসবে? সেকেন্ড রাউন্ডে নাম আসবে প্রথম রাউন্ডের ওয়েটিং লিস্টে যাদের নাম ছিল তাদের নামই সেকেন্ড রাউন্ডে আসবে, সেকেন্ড রাউন্ডের মেরিট লিস্টে। তারপর হয়তো বা দেখা যাবে সেকেন্ড রাউন্ডে পাশাপাশি ওয়েটিং লিস্টও প্রকাশিত হবে। সেকেন্ড যেরকমভাবে ফার্স্ট মেরিট লিস্টের পাশাপাশি ওয়েটিং লিস্ট প্রকাশিত হয়েছিল, সেরকমভাবেই সেকেন্ড মেরিট লিস্টের পাশাপাশি ওয়েটিং লিস্টও প্রকাশিত হতে পারে, ঠিক আছে? এখনও কিছু বলা যাচ্ছে না। এবং সেকেন্ড রাউন্ডের অ্যাডমিশন 21 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত। তো তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো বা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখো। আপডেট নোটিশ বা নোটিফিকেশান আসলে ডিগ্রি কলেজে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো এখনও পর্যন্ত কালকের যে মেরিট লিস্ট, সেই মেরিট লিস্ট নিয়ে নতুন কোনো নোটিশ আসেনি। তার মানে যে তোমাদের মেরিট লিস্ট, দ্বিতীয় রাউন্ডের মেরিট লিস্ট বিকেল 3টের সময় প্রকাশিত হচ্ছে, ঠিক আছে? তো তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলটা ফলো করে রাখতে পারো, আমি টেলিগ্রাম চ্যানেলে সবগুলি মেরিট লিস্ট দিয়ে দেবো, ঠিক আছে? তার পাশাপাশি তৃতীয় রাউন্ডের মেরিট লিস্ট প্রকাশিত হতে পারে, এখনও কিছু বোঝা যাচ্ছে না বা বলা যাচ্ছে না, কারণ নোটিশ বা নোটিফিকেশান এখনও আসেনি তৃতীয় মেরিট লিস্টের জন্য। যদি আসে তোমরা অবশ্যই পেয়ে যাবে। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে তোমরা তো অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে? আর টেলিগ্রাম চ্যানেলটা ফলো রাখবে, সেখানে আমি up to date সব কিছু দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আগামীকালকে বিকেল 3টের সময় তোমাদের যে মেরিট লিস্ট, সেই মেরিট লিস্ট প্রকাশিত হবে, তোমাদের যে ভ্যাকেন্সি লিস্ট, সেই ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হবে, তারপর ওয়েটিং লিস্ট প্রকাশিত হবে, হতে পারে। ওয়েটিং লিস্টের কথা এখনও কিছু বলছি না, কারণ হতে পারে না হতে পারে, ঠিক আছে? তারপরে হয়তো বা স্পট রাউন্ড হবে বা তৃতীয় মেরিট লিস্ট প্রকাশিত হতে পারে। তো দ্বিতীয় রাউন্ডের মেরিট লিস্টে তাদের নাম আসবে যাদের নাম প্রথম রাউন্ডের মেরিট লিস্টে আছে, ঠিক আছে? তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।